নিজের ঈমান বাঁচাতে গেলে, আর যদি দেখা যায় যে এই স্ত্রী আমার ঈমানের জন্য খাতরা হয়ে গেছে, তাহলে নিজের ঈমানকে টিকাতে হবে, বিবিকে টিকাতে হবে না। তারও সাক্ষী হাদিসের ভেতরে আছে। এবং হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বেটা আব্দুর রহমানকে তিনি হুকুম করেছিলেন, বেটা বউ তালাক দিয়ে দাও। বউটাকে তালাক দিয়ে দিয়েছিলেন আব্দুর রহমান। কেন তালাক দিয়েছিলেন? হযরত আবু বকর সিদ্দিক সচক্ষে দেখেছিলেন আমার বেটা নেককার, দিনদার, আল্লাহওয়ালা, পরেশগার, পাঁচ ওয়াক্তের নামাজি, রাত্রে জাগরণকারী, নফল রোজা পালনকারী। সেই বেটা যেদিন থেকে বিয়ে হয়েছে নমাজে পিছে এক রাকাত ছুটে যাচ্ছে, দু রাকাত ছুটে যাচ্ছে, ফজরের বেলাতে জাগতে পারছে না, মসজিদে দীর্ঘক্ষণ বসে থাকছে না, সালাম ফিরে তাড়াতাড়ি জিকির না করে দৌড়ে পালিয়ে আসছে, এসে ঘরের কোণে বউটাকে নিয়ে ফুসুর ফুসুর করছে। তাহলে বিবাহ দেওয়ার পরে আমার বেটার ইমান কিছুটা কমে গেছে, এ কথাটা উপলব্ধি করেছিলেন কে? আবু বকর সিদ্দিক। হুকুম করেছিলেন, বেটা তোমার ইমানে যখন বাধা হয়ে গেছে, কে এই বউকে তালাক দাও। আব্দুর রহমান তিনি নিজের বাপের ওসিয়তকে, হুকুমকে মেনে বউকে তালাক দিয়েছিলেন। এবং ইতিহাস মতে 12 থেকে 14 দিন পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে না, আপনার বেটা ঝিম ধরা হয়ে আছে, স্ত্রীকে তালাক দেওয়ার পর আপনি ওকে ফিরিয়ে নিতে বলেন। তারপরে আবার বিবিকে ফিরিয়ে নিয়েছেন, তাহলে সংশোধন হয়েছে। তারপর ইমান তো চারটিখানিক জিনিসের নাম নয়, আপনাকে স্পষ্ট বলছি, ইমান বাঁচাতে গেলে দরকার হলে একটা নারী নিজের স্বামীকেও ত্যাগ করতে রাজি থাকবে। বলে কোথায় বিয়ে হবে আবার? তকদিরে যেটা লিখেছেন আল্লাহ তাআলা, ইমান বাঁচাতে গেলে তাই করতে হবে। কেন? এর জ্বলন্ত প্রমাণ, সুখের এবং শান্তির জীবন কেটে যাচ্ছিল কার? হযরতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার, নবীজির বেটির আবুল আসের সঙ্গে বিয়ে হয়েছিল। আবুল আস ঈমান আনলো না, আবুল আস ঈমান আনলো না। নবীজি তখন করলেন কি, আবুল আসকে বললেন, আমার বেটিকে ফিরিয়ে দাও, তোমার মতো একটা বেদিনের কাছে আমার বেটি থাকতে পাবে না। আবুল আস বাড়ি গেল, আর বাড়ি যাওয়ার পরে নবীজির বেটিকে উটে চড়িয়ে দুজন লোক দিয়ে মদিনা পৌঁছে দিল। স্ত্রীকে বলল, তোমার ধর্ম আমি মানতে পারিনি, আমার ধর্ম আমার বাপের ধর্ম, তোমার বাপ বলেছে আমার বেটিকে ফিরিয়ে দাও, বেটিকে বলেছে ওই স্বামী তোমার চলবে না, অতএব আমার সব যোগ্যতা থাকতে গেলেও একটা যোগ্যতা নাই যে আমি ঈমান আনতে পারিনি, তাহলে তোমার ঈমানের সামনে আমি বাধা হয়ে দাঁড়িয়ে থাকবো কেন? এই জন্য আমি তোমাকে ত্যাগ করলাম, তুমি আমাকে ত্যাগ করে দিলে। তাহলে হযরতে জাইনাব ত্যাগ করে দিয়েছিলেন নিজের স্বামীকে যে আমার ঈমান যদি আমাকে টিকাতে হয় তাহলে আমি এটাই করব।
ভাই আমার, কোরআনে কি বললেন? খালি মুখ দিয়ে বললে হয়ে যাবে না। আমি একটা মুমিন, আমি একটা মুমিন মুসলমান, অত সহজ নয় মুমিন কথাটা। যতটি বিধি বিধান কোরআন মাজিদে আছে এবং নবীজির হাদিসে আছে, সবটিকে যদি আপনি মানতে পারেন তাহলে আপনি হলেন এ ক্যাটাগরির ইমানদার। আর যতটি আপনি নিষেধকে বর্জন করবেন না, আর যতটি আদেশকে আপনি উল্লঙ্ঘন করবেন, আপনার ইমানের পারদটা তত নিচে নেমে নেমে থাকবে। কতটা ইমানদার হবে 50%, কতটা হবে 60%, কতটা হবে 70%। সমস্ত আল্লাহর বিধিবিধানকে আপনাকে মেনে নিতে হবে, তাহলে আপনি হবেন ইমানদার। এই জন্য শর্ত দিলেন আল্লাহ রাব্বুল আলামিন, কি বলে? ইন তুতিউল্লাহ ওয়া রাসূলাহু লা ইয়ালিতকুম মিন আমালিকুম শাইআ। আল্লাহ এবং আল্লাহর রসুলের ফরমাবরদারিকে মেনে নিতে হবে, তাহলে তোমাকে ইমানদার বলা যাবে। আর তুমি নিজেকে পরিচয় দেবে যে আমি একজন ইমানদার বলে।